কেউ দেয়নি যেমন ইস,
হলুদ না, এটা পটি হলুদ, এটা পটি হলুদ আছে। এই যে জোডোর জোডোর পটিটা দেখো তো, পটি করে রেখেছে।
যাই হোক, মানে সামনে থেকে দেখতে। হুম হুম
হ্যাপি দোল পূর্ণিমা সবাইকে, হ্যাপি হোলি। আজকে তো দোল পূর্ণিমা, আমরা তো আজকে আবির খেলি আর রং খেলি কালকে, কিন্তু কলকাতায় আজকে দেখি সবাই খেলে নেয়, হয়তো অন্যান্য জায়গায় দুদিনই খেলে, কিন্তু আমার জানা মানে এই দুই বছরে, গত দুই বছরে আজকের দিনে আমি খেলতে দেখেছি। তো বৌদি এসেছিলো ডাকতে, আমি স্নানে গেছিলাম, আমি সকাল সকাল দিয়ে দিয়েছি এখানে পুজো, আবির দিয়ে দিয়েছি, একটু ভোগ দিয়ে দিয়েছি, দুয়ারে দুয়ারে আমি আবির আবির দেওয়া হয়ে গেছে। আর এই যে পণ্ডিতকে দিয়েছি। সবাইকে বলো শুভ দোলযাত্রা, বলো শুভ দোলযাত্রা। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, হ্যাঁ দোলযাত্রাই বলে।
দোল যাত্রা, হ্যাঁ ভুলে গেছি।
হ্যাঁ কেমন লাগছে বলো?
হ্যাঁ,
এই যে এখন কীর্তন বেরিয়েছে, নগর কীর্তন, সব আবির খেলবে বেরিয়েছে। আর এই যে এখন একটু ভয়ে ভয়ে থাকবে, চারিদিকে গান বাজনা হচ্ছিলো, বন্ধ হলো প্রোগ্রাম। তো আজকের দিনে সব জায়গাতে প্রোগ্রাম হয়, সব জায়গাতে। তো যাই নিচে বৌদি ডাকতে এসেছিলো, দীপ বলছে ডাকতে এসেছিলো, কি বলছে আমি যাইনি, যে ঘরের এদিকে সবকিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, আবির টাবির দিয়ে দিই, সব হয়ে গেছে। তো চলো সারাদিনে কি হচ্ছে পরে তোমাদেরকে আপডেট দিচ্ছি, এখনকার মতো এতটুকুই আপডেট।
আপডেট তো এটাও যে আমি আজকে এসেছি। ইয়েস, এটা সব থেকে বড় আপডেট দাদা।
দাও দেখিয়ে দিই, দেখিয়ে দিই তোমার থোবড়া খান। এসে এসে কোন বাঙিটা যে ফাটাচ্ছে ওই জানে। আর এই হচ্ছে সবাইকে সব দিয়ে দিয়েছি, আমরা তোমরা তোমাদের মতো করে আবির খেলো। একদম পুরো আজকে মোছা কোছা ঝেড়ে মুছে সম্পূর্ণ পরিষ্কার করলাম জায়গাটা, মানে এতটা নোংরা হয়েছে বোঝা যায়নি, এই কদিনে সত্যি খুব নোংরা হয়ে গেছিলো, বাতাস এত দিচ্ছে। আর এই যে আবির যা করে থাকি দেখে এসছি মাকে ওইভাবেই। ঠিক আছে এখন রাখি, এখনই বক বক করলে হবে না। এগারোটার সময় বাজার বেরিয়েও সবকিছু বন্ধ হয়ে যায়, মাংস এত ভিড়।
যা নেওয়ার যেটা নেওয়ার সেটা নিয়ে নিয়েছি।
ওইটা নতুন আর কোথায়, ওটা তো প্রত্যেকবারই হয়। এগুলো দিনে এগুলো মাংস মানে একটা বিশাল কিছু ব্যাপার এটা, এছাড়া আর কোনো কিছু না।
এগুলো দিনে
বাজার হাট সব বন্ধ হ্যাঁ ওটার সময়।
বলো, এগুলো দিনে আমাকে পাওয়া মানে বিশাল ব্যাপার।
আমি বাড়িতে থাকলে হয়তো ঠিক হতো, এদিকে এগিয়ে যেত সব কিছু, কিন্তু আবার না গেলেও হতো না, ঠিকঠাকভাবে জিনিস নিয়ে আসতে পারে না। তো বাজার তো পেলাম না, সব কিছুই ফাঁকা। একটু জাস্ট বাজার দেখায়নি, মানে রাস্তা বাড়ি আসার রাস্তাটা দেখানো হয়েছে। আর ওখানে পুরি নিয়ে আসলাম আসার সময়, আর দুধটা গরম বসাবো, আর বাকি অল্প একটু দুধ, ওই চা বসালাম, সকালে চা খাওয়ানি তো পুরি দিয়ে একটু চাটা খেয়ে নেবো, দিয়ে ফটাফট রান্না জোগাড়টা করবো। ও নিচে আছে, আমি বললাম একটু যদি চর্বি নিয়ে আসতে পারো, ওই ছোলা মটর ওখানে ভিজানো রয়েছে, একটু ঘুগনি করবো। তো বলে যে ঠিক আছে দেখি পাই কিনা, তাহলে নিয়ে আসবে। আর একটু বিরিয়ানির চাল নিয়ে আসতে বললাম, যদি বিরিয়ানি না করলেও ওই একটু ভাতটা করবো আর কি ওই চালের, সেটার জন্য। আর এদিকে তো পণ্ডিত ওই তো মানে যা করে থাকে, মানে দ্বীপ আসলে শুধু বাজার করো, দোকান করো, এইসবে ব্যস্ত হয়ে যায়। তো রান্নার আজকে তো তেমনভাবে কোনো ঝামেলাই করবো না, ওই মাংসটা এই এখন খেয়ে নিই, খেয়ে উঠে জাস্ট মাংসটা ম্যারিনেট করবো, ব্যাস ঝামেলা ছুটি, আর কোনো কিছু করবো না। আর পণ্ডিতের জন্য একটু আলাদাভাবে স্যুপ টাইপের করে দেবো। বাপ বেটি মিলে রং খেয়েছে।
হোলি আমাকে দিল কেউ একজন,
একটু দূরে করো ক্যামেরাটা।
বললো আমাকে কেউ একজন দিল, হ্যাঁ এমন একটা কালার দিয়েছে। আমি আবার ওকে বললাম দাদা তুমি কিন্তু সাবধানে, রাস্তাঘাটে কিন্তু আজকে মাংস মাংস করছে, আর একদম হলুদ কালার, ঠিক আছে?
আর এই চর্বি নিয়ে আসলো। আমি তো চর্বি এর আগে কোনোদিনও নিয়ে আসেনি, একশো টাকা চর্বি এতগুলো।
কেউ
আমি বললাম যে তুমি দেখছো যখন ওজনে বাড়ছে তো কম বলো, পঞ্চাশ টাকারই বলো। তো হচ্ছে থাক, কে খাবে এতগুলো চর্বি, ও খায় না চর্বি, আমি শুধু ঘুগনিতে দিব বলে আমি বললাম নিয়ে আসো।
না ঘুগনি, তারপরে যে আরেকটা কি করে না চর্বি দিয়ে বড়া খাওয়া যাবে, হ্যাঁ খাওয়া যাবে।
বড়া, বড়া খাবা? সে অনেকটি আছে, বড়া খেয়েও থেকে যাবে বা ঘুগনিতে দিয়েও থেকে যাবে।
যাই হোক,
মা বোনরা থাকলে ঠিক ছিল, ওরা গরম গরম ভেজে দিত, আমরা ফটাফট ফটাফট খেতাম।
না না আহারে না, তোমাকে রং কেউ দেয়নি যেমন গাছ রং। ইস ইস, দেখো দেখো দেখো, মনে হচ্ছে ম্যারিনেট করে নিয়েছে কেউ। দেখো দেখো, মনে হচ্ছে ম্যারিনেট করে লাগালো মনে হচ্ছে কেউ।
আর গরম
হ্যাঁ কি অবস্থা।
গরম লাগছে, ক্যামেরা ধরতে যায় না। দেখো কিভাবে ধরেছে ফোনটা, হাতটা সোজা কর, একটু দূরে কর,
আমি ধরতে জানি, আমি আমি জানি থোড়ি না, যা বাবা।
সবসময় দূরে দূর ধরে করতে হয়।
এখানে প্রসেস প্রসেস চলছে এখন, প্রসেস
প্রসেস চলছে, চা হয়ে চা নামিয়ে রাখলাম, দুধের বাটি বসিয়েছি।
প্রসেস চলছে আজকে।
তেমন কিছু করবো না, জাস্ট নর্মাল করবো, জাস্ট নর্মাল, আর কোনো কিছু না। এগুলো প্রতিদিনই হয়, কিন্তু এসব দিনে কি বলতো একটা আলাদাই মানে আনন্দ নাই, এসব খেতে হবে এটা, এছাড়া কোনো কিছু না। আর এখান থেকে মজা নিচ্ছি, ওই দুই বেটির সঙ্গে বাপও উপর থেকে ওই বোতলের মুখ ফুটো করে দিয়েছে, আর উপর থেকে যে যাচ্ছে তাকে চিপে চিপে রং চলছে।
হুম, কালারটা দেখো না, এমন একটা সুন্দর, কিন্তু মনে হচ্ছে যে না না মনে হচ্ছে যে হলুদ, মনে হচ্ছে যে খাবারে হলুদ দেয় না, সেই হলুদ কালার।
না কালারটা সুন্দর, কি কি মেজে মেডেলটা না মেজেন্ডা কি বলছে না, খাবারের হলুদ না, এটা পটি হলুদ, এটা পটি হলুদ আছে। এই যে জোডোর জোডোর পটিটা দেখো তো, পটি করে রেখেছে, একই কালার, একই কালার, কোনো উনিশ বিশ নাই।
যাই হোক, মানে সামনে থেকে দেখতে
আচ্ছা হয়েছে, এগুলোতেই আর বাদ ও প্রত্যেকবার করেছে, যতবার আমি বেরাই ততবার করেছে।
জোরো কি করেছিস বাবা তুই এটা? হ্যাঁ কি করেছো এ তুমি বসে বসে দেখছো, আবার লজ্জা লাগছে না তোমার?
বাথরুমের গেট খোলা রেখে গেলেও ওই এখন না।
রে তো লজ্জা লাগছে না? ওই লজ্জা লাগছে না?
সমস্ত কিছু ওদিকে গুছিয়ে এই যে এখন পরোটা খেয়ে উঠলাম, একটা অবস্থা এখন দশ মিনিট বাকি। ভাবছিলাম ছোটোকে দই চিড়ে খাওয়াবো, তো দশ মিনিট যখন বাকি তো এখন দই চিড়ে খাইয়ে লাভ নেই, একবারে মাংস ভাতই ওকে দিয়ে দেবো। আর একজন খুব শখ করে স্পেন্সার থেকে কিছু জিনিস অর্ডার করেছিল, সেটা হয়ে গেছে টুমোরো। তো বেচারা ফোন করলো, তো যাই হোক হলো না, বললো যে কালকে সকালবেলা ক্যান্সেল করতে হবে, না হলে কালকে নিতে হবে, আর যদি নেওয়ার মতো হয় তাহলে ওকে নিজে গিয়ে তিনটের সময় কি তিনটের পর মোট গিয়ে ওকে জিনিসটা নিয়ে আসতে হবে, কিনে নিতে হবে।
কিনে নিতে হবে, কিনে নিতে কিনতে হবে, ওটা কালকে রিফান্ড হবে।
ও আচ্ছা, ও কিনে নিতে হবে, ওটা কালকে রিফান্ড হয়ে যাবে, মানে ওরাই করে দিবে ওখানে গিয়ে, তাই তো? বলতে হবে যে আমার এই জিনিসটা ছিল। আচ্ছা হুম, হ্যাঁ।
ফোন করতে হবে কালকে একবার।
কেন ফোন করবো কেন? তুমি যদি গিয়ে বলো যে আমার এটা ছিল, তাহলে তো ও তো
না না, ওটা এখান থেকে না, আজকে যেটা হবে সেটা আলাদা, সেটা নিতে হবে, কিনতে হবে নতুন করে। আর কালকে যেটা অর্ডার আছে সেটাকে ফোন করে সকালবেলাতে বললে ক্যান্সেল করে দিলে টাকাটা দেবে।
সকালে তাহলে যদি যাও তাহলে ওটা জানতে হবে যে কটার সময়। ফালতু মশলা এখানে কষানো চলছে, মটর সেদ্ধ করে নিয়েছি, এখন তো করবো না, ওটা বিকেলের দিকে করবো, মানে বিকেল বলতে সন্ধ্যে। এখানে ছোলা সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখো ম্যারিনেট করা হয়ে গেছে সব কিছু, অনেকক্ষণ আগেই হয়েছে। চর্বিটাকে একটু মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, চর্বিটা একটু পরে ভাজবো, গরম গরমই ভালো লাগে, এটা ভাজা হবে। আর এটা এই যে কষা, ভাত করছি না, কালকে রাত্রে এই যে সম্পূর্ণ ভাত ধরা আছে, আমাদের তিনজনের হয়ে যাবে। বিরিয়ানির চাল নিয়ে আসা হয়েছিল, বিরিয়ানির চাল নিয়ে আসা হয়েছিল, ঘি বিরিয়ানি সব নিয়ে আসা হয়েছিল। আর এখানে তো সব সরঞ্জাম বাইরে বের করেছিলাম, বার করা হয়েছিল যে করবো বলে, তো আর করছি না আজকে, তো আর ঝামেলা করছি, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। এই সমস্ত রান্নার সম মানে দাঁড়াও একটু ঘোলা আসছে, তো এই সমস্ত রান্না সমস্ত দিনে হয়ে থাকে, কিন্তু আজকের দিনটা একদমই আলাদা। তো আজকের মতো আমি একটু আনন্দ মজা করতে চাইছি, তাই যাই হোক যা হচ্ছে এই তো। আর ডালপুরিও করবো, ঘুগনি ডালপুরি এই সমস্ত জিনিস করব। তো দেখি কখন কি করে উঠতে পারি এই সমস্ত জিনিস। আচ্ছা পরে গল্প করছি, এখন আর গল্প করছি না, ফটাফট রান্নাটা কমপ্লিট করে নিই।
ওটা ছোট্ট ঘরের মতো। আমি আমি তো আমি দেখো আমি কেন বেরিয়ে এলাম বলো তো? আমি কেন ওখানটা তোর ওর ভাবটা আমি বসে বসে কেন খাবো? আমি ওই মেয়েটার নাম করে ইচ্ছা করে বেরিয়ে এলাম। ও তো আমাকে জানে, আমি ওখানে বসে বসে ওর খাও গিলবো। পাত্তাই দিলাম না কেন?
আমার সঙ্গীটাকে দেখতে পেলে সামনে সামনে, ও হলো আমার সর্বক্ষণ সঙ্গী, ও আমাদের সাথে থাকবেই থাকবে। তো আমি যদি রং না মাখাই কে মাখাবে বলো? এখন কি করব, আমাকে নিজেকে তো ভালো থাকতে হবে, সবসময় ঝগড়া করলে কি আর চলবে? তো আমার ভীষণ হাসি পাচ্ছিলো ওই জায়গাটাতে, ভীষণ। সুযোগের সদ্ব্যবহার।
আমার নিজেরই হাসি পাচ্ছে, আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে কখন দিব কখন দিব কখন দিব, মানে দেওয়াটার সুযোগ হয়ে উঠছিল না। দেখছি যে এখন ফোনে কথা বলছে, ও ফোন ছাড়া তো কিছু বোঝে না, মানে এই সুযোগ এখন তো ওকে দেওয়া যাবে না, ওকে এখন দিলাম আমি, সেটা তোমাদের সামনে তোমরা দেখতেই পেলে কিভাবে দিলাম। কেননা দেখো যা হচ্ছে হোক, বছর করে একটা দিন নিজে তো অন্তত ভালো থাকো, নিজে অন্তত খুশি থাকো। সবার থেকে যখন দূরে আছো সেটা আলাদা জিনিস, কিন্তু খুশিটা তো সবসময় নিজের কাছে, ভালো থাকাটা সবসময় নিজের কাছে। তো নিজে ভালো থাকা খুশি থাকা কি জিনিস সেটা নিজের কাছেই। লাইটটাই সব ও বুঝতে পারেনি, রান্না খাওয়া সব গচ্ছতে চলে গেছে, পাটছাটি হলো। এই যে এখন দেখছি অনেকক্ষণ ধরে কথা বলছে, হট করে মাথাতে আসলে একটা রং নিয়ে আসা হয়েছিল, তো দেখি এই সুযোগের সুযোগ তো দিতে হবে। তো যা হচ্ছে সব কিছু তোমাদের সামনে তোমরা দেখতেই পেলে। এখন মুখ ধুতে গেছে, আমাকে বলছে যে কালকে তোকে আমি দেখছি, এবার দেখা যাক কালকে কি হচ্ছে, যাই হবে না কেন অবশ্য তোমাদের সামনে হবে, যা হবে তোমাদের সামনে হবে। মুখ ধুচ্ছে, আমি তুমি মুখ ধুচ্ছ কেন, আজকে রঙের দিন, রংটা তো থাকবে। দেখো হাতটা অনেকটা আমার ভালো হয়েছে জানো, দেখো কিচ্ছু নেই হাত, হাতটাতে আমার, এই যে এটা আমার তিল আছে, হুম, কিন্তু দেখো হাতটা আমার এত চামড়ার সমস্যা হাতে পায়ের, আমি এখন ঠাকুরের ইচ্ছে দেখো ভালো আছে, আবার না হয় যেন আর। ও আসছে, হ্যাঁ ব্যাক ক্যামেরা করছি। তুমি রং মাখবা একটু? তোমার একটু দরকার আছে রং মাখার, একটু দরকার। এই বাবা রে দেখো খেতে দিয়েছি, খেয়েছে না খাওয়া না, আমি আর জোর করিনি, এক হাতা ভাত দিয়েছি। যে যে হারে গরম পড়েছে, ও খাওয়াটা তো আমাকে সময় মতো দিতে হবে। যাই হোক না কেন, আমি গোল্ডেন কালার খুঁজছিলাম, গোল্ডেন কালারটা আর একটা আছে, ওটা কালকে দেবো আমি, ও জানে না এখনও পর্যন্ত, আমি লুকিয়ে রেখেছি রং। আর আসছে, তারপর বাথরুমের গেট লাগিয়েছে। তুমি বেলকানির গেট লাগালা, উঠিয়ে দিলা, তাতে কি মানে হলো তোমার তাহলে? আমি যে রংটা দিলাম, আজকে তো রঙেরই দিন, তুমি
অনেক দিন কিন্তু এই বার্নিশ রং খুব বাজে, একবার বসে
না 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 না, ও দোকানে বলেই দিয়েছে এই রংটা জল দিলেও উঠে যাবে, মানে এটা ওই রং না। আমাকে বলছিল যে চল্লিশ টাকা আছে, তুমি তাহলে নাও দিদি ভাই, আমি তাহলে দিচ্ছি, ওই রংটার নাম চল্লিশ টাকা। বললাম না, ওই রং নেবো না আমি, চামড়া নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, তো এই রংটাই থাক। এই রংটাও পনেরো টাকা করে কি দশ টাকা করে নিয়েছে।
না উঠে আসো উঠে আসো, বলা যায় না, বিশ্বাস নেই আমার রঙের, বার্নিশ রঙের উপরে আমার বিশ্বাস নেই, আর যাই হয়ে যাক এই রঙের উপরে আমার বিশ্বাস নেই।
না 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 না, এটা গ্লিসাইন আছে। তোমার এমনিও রং থাকে না মুখে, বার্নিশ রং থাকুক আর যাই রং থাকুক। আমি তো ওই কালো রংটা খুঁজছিলাম, আমি তো বলছিলাম যে কালো রংটা আছে, তো বললো যে না ওটা নেই, কিন্তু নীল রংটা আছে, ওটার দাম বলছিল ষাট টাকা। তাহলে আমি এই একটা রঙের জন্য ষাট টাকা খরচ আমার দরকার নেই একটা দিন।
একটা দিনের ষাট টাকা কে খরচ করবে হ্যান্ডটাই, তো এটাই নিয়ে এসেছি।
হ্যাঁ বুঝলি বাবা,
আরো একটা আছে, ওটা কালকে দেবো আমি।
দাঁড়া তোর কালকে আমি দাঁড়া, আমি তোকে আমি তোকে দিব, দাঁড়া কালকে, দাঁড়া
তো বুড়ি বুড়ি দেখানো যাবে না, ওরে বাবারে, ওই জন্য ফোনটা আমি এভাবে করে রেখেছি। হ্যাপি হোলি সবাইকে, এতক্ষণে বলছি হ্যাপি হোলি, কি অবস্থা।
দাঁড়া।
দেবদোল জানিয়েছে, এখন হ্যাপি হোলি জানাচ্ছে। ও বাবা ঘরে এসে ভেজলিনের কথা মনে পড়েছে, দেওয়াল দিয়ে তো তাপ ছুটছে, আমি মাথা ভেবে হেলনা দিয়ে আছি, তো তাপ ছুটছে একদম হেলনা দিয়ে, এই দেওয়াল দিয়ে এত গরম হয়ে আছে। টার্বো করা আছে, টার্বো করা আছে। দীপ এতদিন যেখানে ছিল ওখানে মানে না শীত না গরম, খুব একটা সুন্দর জায়গা। ও জানেই না যে কলকাতাতে এত গরম পড়ে গেছে, সেটা তো আমি আর জোরোই একমাত্র জানি যে কি হারে গরমটা পড়েছে। না বাবা, কালকে একটু এসিটা ছেড়েছিলাম বলে জোরো একটানা ঘুমিয়েছিল।
না বাপরে, আমার মালদাতে গিয়ে ততটাই গরম।
শিলিগুড়িতে ছিল, শিলিগুড়িতে ঠান্ডা হবে কেন, শিলিগুড়ি হলো একটা পাহাড়, পাহাড়িয়া এলাকা তো, ওখানে একটু গরমটা কমই পড়ে।
শিলিগুড়িতে বৃষ্টি হয়েছে গো পরশু দিন, এত ঠান্ডা বাপ। হ্যাঁ ওখানে সবসময় নর্মাল
হ্যাঁ, তো মনের কথা একটা বলছি তোমাদের, এতদিন মনের কথা জানাইনি। মনের কথা একটা হচ্ছে, আমি দীপকে না মানে ও মালদা যাওয়ার কিছুদিন আগেই আমি ওকে বলেছিলাম, দেখো যে ম্যানেজারি পোস্টের কাজ পাও কিনা, তাহলে চলো সিকিম দার্জিলিংয়ে তো অনেকগুলো মল আছে, ওখানে তো ম্যানেজারি পোস্টের অনেক কাজ পড়ে, তো যদি হয় তো চলো ওখানে এক একবারে পার্মানেন্ট, আর না এদিক না ওদিক। এবার ম্যানেজারি পোস্টের স্যালারি ঠাকুরের ইচ্ছাতে খারাপ হয় না, সুন্দর হয়। এবার আলাদাভাবে এক্সট্রা ইনসেন্টিভ থাকে, তারপরে তোমার কি বলছে ওটা, ইনসেন্টিভ বাদে আরেকটা কি বোনাস, হ্যাঁ বোনাসও থাকে ম্যানেজারি পোস্টে, এই একটা সুবিধা।
তিরিশ তিরিশ হ্যান ত্যান এরকম
তো ওকে বলছিলাম, দেখো অনেক তো তোমার সোর্স আছে, দেখো যদি হয় একদম পার্মানেন্ট, আর এদিকে না আর ওদিকে না, একদম সুস্থ সবলভাবে নিজের মতো করে নেবেন, নিজের জায়গা ওটাই ভেবে নেবো, নিজের সংসার নিজের ঘর।
আছে শিলিগুড়িতে, আছে আছে।
না না শিলিগুড়ি বলছি না, দার্জিলিং, মানে সিকিম তো ওইদিকেই পড়ছে, দার্জিলিং ওই লাইনে, মানে পাহাড়ে, মোট পাহাড়ি লাইন।
তুমি তুমি ঢুকবা ম্যানেজার পোস্টে?
না না ম্যানেজার পোস্টে ঢুকবো না, ম্যানেজার পোস্টে অনেক কিছু সোর্স লাগে যেটা আমার আমার মধ্যে নেই।
আরে কিচ্ছু দরকার নাই, আমি বললে হয়ে যাবে।
হ্যাঁ তো সেটাই আমি দীপকে বলছিলাম, যেটা আমার মনের কথা আমি বলছি যে হ্যাঁ কলকাতায় একটা টাইমে আসার খুবই ইচ্ছে ছিল যে কলকাতায় আসবো, কলকাতায় কাজের কোনো অভাব নেই ঠাকুরের ইচ্ছেতে, তো হয়েছে, একটু সময় লেগেছে, এসছি। এখানে কিন্তু রং লেগে আছে, হ্যাঁ কিছু কেউ আবার ভেবো না, যখন ঘষলাম তো ঘষলাম, তো ওটাই বলছিলাম। তো দেখি দেখা যাক কবে হয়, মন তো যখন ডাক দিয়েছে আশা করি হতে পারে, না হওয়ার না, তাহলে একদম পার্মানেন্টই। আর আমি যেটা ঘরে বসে থেকে কাজ করছি, বা আমি যদি কাজ করি, আমি যদি কোনো কোম্পানিতে কাজ ঢুকি, আমি ঢুকার ইচ্ছা আছে, সত্যি কথা বলছি, আমার কোম্পানিতে ঢুকার ইচ্ছা আছে, অনেক অনেক কিছু ব্যাপার আছে, আমাকে ঘরে বসে থাকলে হবে না, আমার মধ্যে একটা অনেক বড় একটা দায়িত্ব আছে।
না দেখো একটা একটা কথা বলি,
তো সেটার জন্য আমি একটু উঠে পড়ে লেগেছি। হ্যাঁ, একমাত্র শুধু আমি চুপচাপ আছি যে এই ঘরটার জন্যে। বলে না, যার যখন যতদিন ঠাই সে সেখানেই থাকবে, হাজার কিছু করে নিক, উপরবেলা তোমাকে যতক্ষণ না উঠাচ্ছে, যতদিন না উঠাচ্ছে তোমাকে ততদিন লোকের কথা শুনলে থাকলেও তোমাকে থাকতে হবে। তো ওই ওই জিনিসটা হয়ে গেছে আমার। তো ওইভাবেই আছি। এবার দেখা যাক যা হবে সব কিছু তোমাদের সামনে সব কিছুই হবে।
এখন
তো আমি এই একটা মনের মধ্যে একটা ইচ্ছা আছে, আমি বলেছি ওকে যে দেখা যাক কবে হয়, যদি হয় তো সেরকম স্যালারিও হবে।
ছাড় ছাড় ছাড়।
আর আমি এই যে তোমাদের সাথে আজ এত বছর ধরে কাজ করছি, ঠাকুরের ইচ্ছাতে আজ না হলেও কাল হবে, যদি সেরকম হয়ে যায়। আর উপরবেলা যদি না চাই আমাকে বাইরে কাজ করতে যেতে, যে না তুমি এটার দ্বারাই হবে, তাহলে আজ নয় কাল আমি হান্ড্রেড পার্সেন্ট এতটুকু শিওর, আমার বিশ্বাস যে আমি হবই, আমি হবই। আজ আমি জয়ী হতে পারছি না, দেখো সবাই যদি ফার্স্ট পজিশনে চলে যায় তো সেকেন্ড কে হবে আর লাস্ট কে হবে, একটা ব্যাপার আছে না যে কে জিতবে বা কে হারবে। হারতে তো কাউকেই হবে, হাঁটতে হাঁটতে গিয়ে একটা জায়গায় সে জিতবেই, একটা জয়ী হবেই। সেই জায়গাটাতে আমি হয়ে আছি, একটা মনের বিশ্বাস, একটা আস্থা, এই জিনিসটা আছে। এবার দেখা যাক কবে হচ্ছে, হোক না কেন অবশ্যই তোমরা জানতেই পারবে সব কিছু। তো এখন খেলতে শুরু করেছে একজন, এতক্ষণ আমাদের সাথে বেলকানিতে বসেছিল। তো কালকে ভোরবেলাতে চারটের সময় এসে ঘুমাচ্ছিল বাবু, বা এই ঘুমাচ্ছিল বলছি, ওকে ঘুমাতে দিচ্ছিল না, এসে এসে ডাকছিল। এবার যেহেতু ভোর হয়ে গেছে ও বুঝতে পেরেছে, এবার আমাকেও ঘুমাতে দিচ্ছিল না। এবার আমি তো ঠিক মতো ঘুমাতে পারিনি, যেহেতু কালকে দুপুরবেলা আমি একটু টানা ঘুম দিয়ে নিয়েছিলাম, কেন সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছিলো, চারটের সময় স্নান করলাম, তোমাদেরকে জানিয়েছি সব কিছু। এবার আসছে আমাকে ডাকছে, তুমি উঠো এখন, গেট খুলো, বেলকানির গেট খুলো, ঘরের জানলা খুলো। এবার অত সকাল সকাল ভোর ছটার সময় কে জানলা খুলবে বলো তো, গেট খুলবে? দিয়ে তো সাড়ে আটটার সময় উঠলাম, জানলা খুললাম, সব দিকে তো দরজা খুললাম, এই তো তারপরে তারপরে তো সব কিছু তোমাদের সামনেই আর কি। এখানে যতটুকু যা দেখে শেষ করে নিচ্ছ, তার পরবর্তী পার্ট রয়েছে আমার ইনস্টাগ্রামে রিলসের মাধ্যমে। তোমরা আমার রিলসে গিয়ে মানে দেখতে পারো, ওখানে গিয়ে আমার পেজটি ফলো করতে পারো, জয়ী দাস নামেই আছে, জয়ী দাস বললেই চলে আসবে। আর আমাকে তো সবাই চিনেই গেছো, আশা করি আমার ফ্যামিলিরা চিনতে পেরেছো, আমার মুখ দেখলে চিনতেই পারবে। তো ছোট ছোট করে আমার রিলসের মাধ্যমে ওখানে দেওয়া রয়েছে যে কোন ক্যাফেতে গেছি আমরা, কি খেয়েছি, কি কি খেয়েছি, সব কিছু ওখানটাতেই আছে। আর এখন বাজে রাত্রি এগারোটা, বেরিয়ে পড়েছি। একটু ভালো লাগে না বাইরে না বেরোলে এই সমস্ত দিনে, অন্তত সন্ধ্যের সময় বেরোবার কথা ছিল, কিন্তু এখন বাজে এগারোটা, ফোনই শেষ হয় না, ফোনই শেষ হয় না। সেই তো বেরিয়েছো, আবার মনে হয় ফু দিতে হবে,
আমার তাই মনে হচ্ছে।
আবার ফু দিতে হবে, টেস্ট করবে যে খেয়েছে কি খায়নি। কি করবা?
পাবে পাবে।
দিব। জানি না, আমি কোনোদিনও বেরাইনি তো এরকম করে, যেদিনই খেয়েছি ওদিন বেরাইনি ওর সাথে।
আজকে হোলির পার্বণ, এখন যদি ফু দিতে হয় আর তাহলে দ্বীপ ধরা পড়ে যাচ্ছে, তাহলে তো হলো এখন হাজার টাকা হ্যান্ডটাই ফাইন।
হাজার টাকা, দশ হাজার টাকা।
তাহলে তাহলে তুমি বাইক ঘোরাও, এত দূর পুলিশ ছিল না, অত রিস্ক নিয়ে লাভ নেই, সিগন্যালে দাঁড়াতে হবে। কতবার যে সিগন্যালে দাঁড়ালাম। আর আজকে একটা নতুন প্যান্ট পরেছি, এই যে এই সুযোগে প্যান্টটা পরে নিলাম। বাইক ঘুরিয়ে নেওয়া হয়েছে, সিগন্যালে দাঁড়ালাম, তখন যে অন করি, সেই দুপুরবেলা খেয়েছে দীপ। এবার বাই চান্স বলা যায় না, এবার ফুটা যেটা আসবে সেটা তো ভেতর থেকে ফুটা আসবে। আমি দীপকে বলছি যে এখনো কি বোঝা যাবে? তো দীপ বলছে আমার জানা নেই এখনো। না না না, কি হয়েছে কি হয়েছে?
যা যা যা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি যে রিস্ক নিও না, চলো। এইরকম ঘোরা অনেক ঘোরা হয়েছে রাত্রেবেলা, আবার অন্যদিন বলবো, না হলে কালকেও আসা যাবে, কিন্তু এই রিস্ক নিও না, বারো হাজার টাকার ব্যাপার। আমি জানি হাজার টাকা, দীপ বলছে হাজার টাকা বারো হাজার টাকা। আমি বাইক ঘুরিয়ে নাও, কেননা বলা যায় না, সে ঘুরিয়ে যদি গন্ধ থাকে ওর খাওয়া। চলো।